আজকের এই মানববন্ধনে আমাদের যে দাবি দেওয়া ছিলেন, আমরা স্মারকলিপির মাধ্যমে সেটা Principal কে অবহিত করেছি। আমাদের দাবি দেওয়ার মধ্যে যেগুলি আছে উল্লেখিত বিষয় আমরা এখন পাঠ করে শোনাচ্ছি। স্থায়ী শিক্ষক নিয়োগ দিতে হবে, অস্থায়ী শিক্ষক দিয়ে ক্লাস করানো চলবে না। সর্বনিম্ন এনটিআরসি অনুমোদিত টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট হতে বিএড থাকতে হবে। অত্র স্কুল অ্যান্ড কলেজের প্রতিটি শাখায় শ্রেণীকক্ষে সরকার কর্তৃক নির্দেশিত সরকার কর্তৃক নির্দেশিত সংখ্যক অনুপাতে আসন পুনর্বিন্যাস করতে হবে। শ্রেণীকক্ষে শিক্ষার মান উন্নয়ন করা খুবই জরুরি। স্কুল কর্তৃক প্রদানকৃত সিলেবাস অনুযায়ী পাঠদান করাতে হবে। আধুনিক সায়েন্স ল্যাব ও কম্পিউটার ল্যাব স্থাপন জরুরি। বিদ্যুৎ চলে গেলে জেনারেটরের মাধ্যমে তাৎক্ষণিক প্রতিটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করা, যাতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ তৈরি হয়। জেনারেটর বিল পরিশোধ করার পরেও সেই সুবিধা থেকে আমরা আপাতত বঞ্চিত। ডিজিটাল সাউন্ড সিস্টেমের মাধ্যমে প্রতিটি ক্লাসে পাঠদান মান উন্নয়ন করতে হবে। ছাত্রীদের ওয়াশরুম সংস্কার ও পরিষ্কার পরিচ্ছন্ন করা অতীব জরুরি। অনেক ছাত্রী এখানে এই ওয়াশরুমের কারণে ইউরিন ইনফেকশনে ভুগতেছে, যেটা খুবই মর্মান্তিক। একজন পিতার কাছে তার সন্তান অনেক বড় জিনিস, তো সেখানে আমরা এটা জোর দাবি জানাচ্ছি। জরুরি স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত ওয়াশরুম ও প্রয়োজনীয় স্যানিটেশন নিশ্চিত করতে হবে। ধানমন্ডি শাখাকে স্থায়ীকরণ ক্যাম্পাসে পরিণত করতে হবে। প্রতি মাসের বেতনের সাথে অতিরিক্ত ফি গ্রহণ বন্ধ করতে হবে। বোর্ড পরীক্ষা প্রতিষ্ঠানের বাহিরে, আমাদের বোর্ড পরীক্ষা প্রতিষ্ঠানের বাইরে কেন্দ্র হয়, সে কেন্দ্রে আমাদের ছাত্রীদের সাথে ভিকারুননিসার ছাত্রী যখন নাম শুনে তখন তাদের সাথে একটা অসৎ আচরণ করে। সেই আচরণ থেকে আমরা পরিত্রাণ চাচ্ছি। সেই আচরণ যেন না হয়, এটা যেন পুনরাবৃত্তি না হয়। তো আমরা চাই যেন আমাদের সন্তানেরা এখানে যেভাবে লেখাপড়া করেছে, যেখানেই সিট পড়ুক না কেন, আমাদের সন্তানেরা ভালো রেজাল্ট করবে, এটা আমাদের সকল বাবা এবং সকল প্রতিষ্ঠানেরই প্রত্যাশা। তো সেক্ষেত্রে আমরা এই প্রত্যাশাটা করি যেন আমাদের সন্তানেরা কারো বৈষম্যের শিকার না হয়। ছাত্রীরা যেন স্কুল ক্যাম্পাসে কোনো অবস্থাতেই কোনো টেলিফোন ব্যবস্থা ব্যবহার করতে না পারে, সেদিকে কড়া নজরদারি করতে হবে। এবং বাবা মায়ের যোগাযোগের স্বার্থে স্কুলে আমাদের চারটা শাখা, বসুন্ধরা, ধানমন্ডি, আজিমপুর, Bailey Road, এই চারটা শাখায় ন্যূনতম দুটি করে টেলিফোন বুথ বসাতে হবে। এটা দৌড় মানে জোর দাবি জানাচ্ছি। প্রতিষ্ঠানের দায়িত্ব ক্লাস শিক্ষকের তত্ত্বাবধানে ছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়নের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। দুর্বল শিক্ষার্থী যারা, অনেক বাচ্চারা আছে যারা লেখাপড়া একটু দুর্বল, তাদেরকে ক্লাসের পরে অতিরিক্ত সময় দিয়ে স্পেশাল একটা কোর্সের ব্যবস্থা করতে হবে, তাতে তার শিক্ষার মানটা বেড়ে যাবে।
ক্লাসের পড়া ক্লাসেই শেষ করতে হবে, কোচিং নির্ভর হলে চলবে না। বছরের শুরুতে যেই সিলেবাসে পরীক্ষা শুরু হয়, ক্লাস শুরু হয়, সেই সিলেবাসে বছরের শেষে সেই সিলেবাসেই পরীক্ষা নিতে হবে। নতুন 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 সিলেবাস দিয়ে বাচ্চাদেরকে মানে বিভ্রান্ত, বাড়তি চাপ, এটা করা যাবে না। এটা করতে এটা করলে পরে আমাদেরই ক্ষতি। কলেজ এবং স্কুলে, আমাদের এই কলেজ এবং স্কুলে প্রতিটা জায়গায় একটা ক্যান্টিন আছে, যে ক্যান্টিনের খাবারের মান মানসম্মত নয়। তো সেক্ষেত্রে সকলের দিকে তাকিয়ে দামটার দিকেও তাকাতে হবে এবং মানটার দিকেও তাকাতে হবে। এটা দুটোর দিকে তাকিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হবে। বিভিন্ন অনুষ্ঠানে বহিরাগত শিক্ষার্থীদের আনাগোনা সীমিত করতে হবে। প্রতিটা ক্লাসে শিক্ষকরা শিক্ষাদানের সময় শিক্ষার্থীদের সাথে পিতামাতা এবং বন্ধুসুলভ আচরণ করতে হবে। এই আচরণটা যেমন শিক্ষার্থীর সাথে শিক্ষকের সম্পর্কটা ভালো হবে, পিতামাতার সাথে সম্পর্কটা ভালো হবে, শিক্ষক এবং অভিভাবক সকলের সাথে সম্পর্ক ভালো হবে।